নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দুটো আলু দিয়ে দুর্দান্ত একটা রেসিপি করব। আর এইভাবে করলে কেউ কিন্তু বলবে না আর বাজার থেকে কিনে খাওয়ার জন্য। এটা খেতে এতটাই সুস্বাদু হয়, বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
মাঝারি সাইজে দুটো আলু নিয়েছি, আর তোমাদের কাছে যদি বড় সাইজ হয় মধ্যে দিয়ে দিলে আলুর মধ্যে যে কষটা থাকে সেই কষটাও কিন্তু আর থাকবে না। আলুটা অনেক সময় দেখা যায় গ্রেট করে রাখলে কালো হয়ে যায়, এইভাবে যদি আমি সাথে সাথে জলের মধ্যে দিয়ে দিই একটুও কিন্তু কালো হবে না। এইভাবে আমি দুটো আলুই গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি, আর গ্রেট করে নেওয়াতে এইভাবে কিন্তু একদম মিহি গ্রেট হয়ে গিয়েছে। আর এখানে দেখো আলুর কষটায় কিন্তু জলটা একদম সাদা হয়ে গিয়েছে। এবার আলুটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে আসছি। তিনবার ধুয়ে জল ছাড়িয়ে নিয়েছি। আলুটা দেখো একদম ঝরঝর হয়ে গিয়েছে কিন্তু, আর আলুর মধ্যে একটুও কষ নেই। এবার আমি এখানে এক টুকরো আদা নিলাম, আদাটা আমি গ্রেট করে নেবো। আমি গ্রেট করে নিচ্ছি, আর তোমাদের কাছে যদি আদা বাটা থাকে তাহলে বাটাটাও কিন্তু দিয়ে দিতে পারো। এখানে আদাটা গ্রেট করা হয়ে গিয়েছে। এবার একইভাবে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই নেবে। এবার তিনটে কাঁচা লঙ্কাও কিন্তু আমি গ্রেট করে নেব। আমি এখানে গ্রেট করে নিচ্ছি, আর তোমরা যদি ইচ্ছে করো তাহলে লঙ্কাটা কুচিয়েও নিতে পারো। এখানে লঙ্কাটা গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর থেকে ভালো করে পরিষ্কার করে নিলাম। এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। যারা ধনে পাতা পছন্দ করে না তারা ধনে পাতাটা স্কিপ করতে পারো। হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়েছি। চামচ আমি জোয়ান নিয়েছি। অনেকে ভাজা খেতে গেলে গ্যাসের ভয়ে খেতে চায় না, তাদের জন্য এই জোয়ানটা দিয়েছি। হাতের তালুতে আমি এইভাবে একটুখানি ম্যাশ করে জোয়ানটা দিয়ে দিলাম। আর এইভাবে জোয়ানটা দিয়ে খেলে কিন্তু একটুও গ্যাস হবে না। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি, তোমরা ইচ্ছে করলে স্কিপ করতে পারো। হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা কিন্তু বেশি হলে খেতে ভালো লাগবে না, অবশ্যই লবণটা স্বাদ অনুযায়ী দেবে। হাফ চামচ চিনি, যারা মিষ্টি পছন্দ করে না তারা স্কিপ করতে পারে, কিন্তু এখানে মিষ্টি দিলে খেতে ভালোই লাগে। এবার দেবো 5 চামচ চালের গুঁড়ো। তোমাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে বেসনও দিয়ে দিতে পারো, বা বেসন চালের গুঁড়ো দুটো মিশিয়েও দিতে পারো। এইভাবেই করবে, সেইভাবেই কিন্তু খেতে ভালো লাগবে। তবে শুধু বেসন না দিয়ে বেসন চালের গুঁড়ো দুটো মিশিয়ে দিলেও কিন্তু মচমচে হবে। এবার আমি এখানে একটু জল দিয়ে দেবো। এর সাথে একটু চটপটে হওয়ার জন্য আমি এখানে 2 চামচ লেবুর রস দিয়ে দিলাম। মানে একটা লেবু 3 ভাগের 2 ভাগ আমি দিয়েছি, আর 1 ভাগ লেবুটা আমি রেখে দিয়েছি। এবার সব কিছু একসাথে আমি মিশিয়ে নেব। অল্প খাটনিতে কিন্তু তোমরা এই নাস্তাটি করে নিতে পারবে। এই নাস্তাটি করে বিকেলে বা সকালবেলা খেতে পারবে, সবাই কিন্তু খুব প্রশংসা করবে এইভাবে করে নিলে। এখানে আমি ধনে পাতা দিয়েছি, তাই আলাদা করে কিন্তু গরম মশলা দিলাম না। ধনে পাতা আর গরম মশলা দুটোর গন্ধ আমার একসাথে ভালো লাগে না, তাই আমি ধনে পাতা দিয়েছি। আর যারা ধনে পাতা পছন্দ করেন না তারা এখানে গরম মশলাটা দিয়ে দিতে পারো।
এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দিলাম, খুব বেশি কিন্তু তেল দেবো না। তেলটা প্রথমে গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি হাফ চামচ জিরা সম্বার দিয়ে দিয়েছি। জিরাটা 2 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এখানে যে আমি আলুর ব্যাটারটা রেডি করে রেখেছিলাম এর উপরে দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে নিচ্ছি। আর গ্যাসের আগুনটা আমি মিডিয়াম টু লোয়ে রাখবো। নাস্তাটি বানাতে কিন্তু বেশি টাইম লাগে না, মাত্র 5 মিনিটে তোমরা বানিয়ে নিতে পারবে। এখন কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কড়াই নিচে দিয়ে লেগে যাবে। আর জানো যে কোনো রান্না তোমরা নিচে দিয়ে লেগে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আমার এইভাবে নাড়তে অসুবিধা হচ্ছে, তাই আমি একটু সাঁড়াশি দিয়ে ধরে নিয়ে নেড়ে নিচ্ছি। আর এখন দেখো হয়ে যাচ্ছে কিন্তু। আর আমি 1 মিনিট এইভাবে নেড়ে চেড়ে নেবো, তাহলে ডোটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। বন্ধুরা, এখানে আলুর পুরটা কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, মানে পারফেক্ট হয়ে গিয়েছে। আলুর পুরটা তুলে আমি এরকম একটা ট্রের মধ্যে নিয়ে নিলাম। আর ট্রেটার মধ্যে আগে থেকে আমি তেল মাখিয়ে রেখেছিলাম। আলুর পুরটা আমি এই চামচ দিয়ে সমান করে নিলাম। আর এই কাজটি কিন্তু গরম গরমই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে আলুটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। বন্ধুরা, আমি চামচ দিয়ে এরকম চৌকো সাইজ করে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু এটা করে নিতে পারো। আমি 1 ঘন্টা এটা ঠান্ডা করে নেবো। আর এখন যদি তোমাদের হাতে সময় কম থাকে তাহলে এটা কিন্তু ফ্রিজে রেখেও 10 মিনিটে ঠান্ডা করে নিতে পারো। তাহলে আমি 1 ঘন্টা পর আবার তোমাদের কাছে ফিরে আসছি। 1 ঘন্টা পর চলে এসেছি। আর দেখো এটা ঠান্ডা হয়ে গিয়েছে। ফ্রিজে তোমরা ইচ্ছে করলে রাখতে পারো বা ফ্রিজ ছাড়া এভাবে 1 ঘন্টা রেখে দিতে পারো। এবার এরকম একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। এরকম করে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর আমি যেভাবে কাটছি সেইভাবে যে তোমাদের কাটতে হবে তা কিন্তু না, তোমরা তোমাদের ইচ্ছে মতো কেটে নিতে পারো। একটা নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। এটা নিচ পিঠটা কিন্তু খুব সুন্দর প্লেন হয়েছে আর মাঝখানটা এরকম হয়েছে। এবার চলো আমি কড়াইটা উনানে বসিয়ে দিচ্ছি। এদিকে কড়াইটা আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম করেছি, খুব বেশি কিন্তু গরম করব না। এবার একে একে আমি যে নাস্তাগুলো কেটে রেখেছিলাম নাস্তাগুলো দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু মিডিয়াম আগুনে ভাজতে হবে। আমি একসাথে 6টায় নিয়ে নিয়েছি, তোমাদের যদি জায়গা কম থাকে তাহলে 3টে করেও ভেজে নিতে পারো। এবার আমি মিডিয়াম টু লোয়ে রেখে 5 মিনিট ভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আমি এটা রাত্রিবেলা করছি, তাই এই জায়গায় একটু আলোর অসুবিধা হচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আমার রান্নাঘরে আলোর সেরকম ব্যবস্থা নেই, তোমরা তো জানো। আমার সাথে যদি তোমরা একটু সহযোগিতা করো তাহলে খুব তাড়াতাড়ি আলোর ব্যবস্থাটা আমি করে নিতে পারবো। বন্ধুরা, এক পিঠ হালকা লাল করে ভেজে নিয়েছে। এবার উল্টিয়ে এই পিঠটা একইভাবে ভেজে নেব। আর আজকে আমি এই নাস্তাটি যেভাবে তৈরি করলাম, তোমরা যদি সেভাবে তৈরি করো, খেয়ে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। কথা বলতে বলতে নাস্তাটি আমি দুই পিঠই কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে তেল ছাড়িয়ে তুলে নিলাম। এবার একটা তোমাদের নিয়ে দেখাচ্ছে, দেখো কতটা খাস্তা হয়েছে। তোমরা শুনে কিন্তু বুঝতে পারছো এটা দারুণ হয়েছে কিন্তু, আর খুব খাস্তা হয়েছে। এখানে আমি চালের গুঁড়ো দেওয়াতে খাস্তাটা বেশি হয়েছে। এবার মাঝখানটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো মাঝখানটা কত সুন্দর হয়েছে আর ভেতরটা কিরকম ফুলে গিয়েছে, দেখেছো?
এভাবে করে দারুণ লাগে। আর বাড়ির কাউকে করে দিলে সে কিন্তু বারবার বলবে এইভাবে করে দেওয়ার জন্য। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই নাস্তাটি খাওয়ার পরে অনেকের মনে হতে পারে একটু গ্যাস হয়ে গিয়েছে, তার এক চামচ জিরা খেয়ে সাথে সাথে কিন্তু জল খেয়ে নেবে। এর মধ্যে কিন্তু জোয়ান দেওয়া রয়েছে, তাই এই নাস্তাটি খাওয়ার পরে কিন্তু গ্যাস মনে হয় না আমার কারো হবে। যদি বাই চান্স হয়ে যায় তাহলে কিন্তু এক চামচ জিরা খেয়ে সাথে সাথে এক গ্লাস জল খেয়ে নেবে, দেখবে একটুও গ্যাস হবে না।